অতি শীঘ্রই বাজারে আসছে বাংলাদেশের নতুন নকশার কাগজের মুদ্রা, যেখানে থাকছে না জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। নতুন এই নোটগুলোতে স্থান পাচ্ছে দেশের ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক বৈচিত্র্য ও জুলাই বিপ্লবের অনুপ্রেরণা। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানিয়েছেন, নতুন নোটের ডিজাইন ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে এবং ছাপার কাজও শুরু হয়েছে। তার ভাষায়, এবার কোনো নোটে মানুষের পুরোপুরি ছবি থাকছে না। তবে July Biplob, শহীদ তরুণ, সুন্দরবন এবং ঐতিহ্য সংস্কৃতি উঠে আসবে নোটের নকশায়। সূত্র জানায়, সাতাশে মে বাজারে আসছে বিশ টাকার নোট, যাতে থাকবে কান্তজিউ মন্দির ও বৌদ্ধ মন্দিরের ছবি। এরপর পঞ্চাশ টাকার নোট উনত্রিশ বা তিরিশে মে আসবে, যাতে শিল্পচর্চা জয়নুল আবেদিনের দুর্ভিক্ষ চিত্র ও আতিয়া মসজিদের ছবি থাকবে। দুই জুন বাজারে আসবে এক হাজার টাকার নোট, যাতে থাকবে বঙ্গভবন ও জাতীয় স্মৃতিসৌধ। ঈদের পর আসবে পাঁচ টাকার নোট, যাতে থাকবে জুলাই বিপ্লবের অনুপ্রেরণা আবু সাইদ ও মুগ্ধের ছবি। দশ টাকায় থাকবে তারুণ্যের ঐক্যের প্রতীক ও জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ছবি। একশো টাকায় ইউনেস্কোর স্বীকৃত সুন্দরবনের বাঘ ও চিতা হরিণের চিত্র থাকবে, যা বর্তমান সরকারের একটি প্রতীকী বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। এছাড়া দুইশো টাকায় থাকবে ধর্মীয় সহাবস্থানের প্রতীক মসজিদ, মন্দির, গির্জা ও পেগুডার ছবি। পাঁচশো টাকায় থাকছে ঐতিহাসিক আহসান মঞ্জিল। প্রসঙ্গত, উনিশশো বাহাত্তর সালের চারে মার্চ বাংলাদেশ নিজের কাগজে মুদ্রা চালু করে, যার প্রথম নোট ছিল মানচিত্র সংবলিত এক টাকা। পরবর্তীতে পর্যায়ক্রমে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা এবং এক হাজার টাকার নোট বাজারে আসে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। বাংলাদেশের টাকার নকশা পরিবর্তনে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।